Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ আমাদের বাড়ি ফেরার পালা। আজ সন্ধেবেলায় দাদার বাড়ি থেকে রওনা দেব নিজের বাড়ির উদ্দেশ্যে। তাই আজ সকাল থেকে দুই ভাই বোনে খুব খেলায় মেতেছে। আমার ছেলে সাধারণত সোনু মামার বাড়িতে এলে গেম ছাড়া আর কিছু বোঝে না, সারাক্ষণ ওই কম্পিউটারে বসে বসে গেম খেলে যায়। কিন্তু এইবার দেখলাম যে না, এবার বোনের সঙ্গে খেলায় মাতুনিটাই বেশি। পুচকিটাকে দেখেছেন কেমন পাল্লা দিয়ে দাদার সাথে খেলে যাচ্ছে, একটুও ভয় নেই। আমার ছেলে যা যা মুখভঙ্গি করছে ও সেগুলোকে করার চেষ্টা করছে। দুই ভাই বোনের খেলা দেখে আমাদের নিজেদেরও ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আসলে আমার কিন্তু নিজের কোনো ভাই বোন নেই, আমি একা। কিন্তু কোনোদিনও এটা বুঝতে পারিনি যে আমি একা। আমার মাসির ছেলে, আমার মামার ছেলে মেয়ে, এদেরকেই আমি সর্বসময় নিজের ভাই বোন বলেই মনে করে এসেছি। ছোটবেলায় কেউ যদি কখনো জিজ্ঞেস করতো তোমরা কয় ভাই বোন, তখন এক বাক্যেই বলে উঠতাম আমার ছখানা দাদা, একটা ভাই, একটা বোন। সবাই একবার হলেও ভাবতো। তো যাই হোক, আশা করবো ওরা দুজনেও সেই রকমভাবেই আমাদের মতন করেই ওরা বড় হবে। আমরাও ছোটবেলায় ভীষণ মারামারি করতাম, খেলতাম, আবার সেরকম ভাবও ছিল আমাদের প্রচুর, কেউ কাউকে ছাড়া চলতাম না। আবার নিজেদের সব কথা সব দুজনের মধ্যে সবার মধ্যে আবার আলোচনাও করা চাই। মোদ্দা কথা, আমরা ভাই বোন যেরকম ছিলাম সেরকম ছিলাম বন্ধুর মতন, এখনও আছি তাই। এখনও আমার আপদে বিপদে সোনুও আমার পাশে দাঁড়ায়, আর সোনুর কোনো প্রয়োজন হলে আমি ওর পাশে থাকি।
আস্তে, তোর গলাটা আস্তে কর।
গলাটা শুনলেন ওর? যেরকমভাবে আমার ছেলে গলা করে যাচ্ছে সেরকমভাবে ও একই রকমভাবে পাল্লা দিয়ে করে যাচ্ছে। কে বলবে যে ও একটা এইটুকুনি পুচকি মেয়ে, আর আমার ছেলের সঙ্গে ওর তো বেশ অনেকটা বয়সের পার্থক্য, তাও দুজনে মিলে এমন খেলা করছে যেন মনে হচ্ছে পিটোপিটি ভাই বোন। যাই হোক, শুধু ভয় লাগে একটাই যে ও যেন পড়ে না যায়। যেদিনকে আমরা প্রথম এলাম সেদিন সন্ধেবেলা এত এক্সাইটেড হয়ে গেল ও, খাটের ওপরেই নিজে হাতের চুড়িটার মধ্যে ধপাস করে পড়লো, পড়ে মাথাটা কতটা কেটে গেল। এইগুলোই ভয় লাগে জানেন তো আমার, যেন মনে হয় বাচ্চারা পড়ে গেলে ব্যথা পাবে, পড়ে যাওয়ার পরে আটকানোর থেকে আগে থেকে বাবা আমি আটকাবো। আর আমার ছেলেকে তো খামচি দিয়ে গালে পিঠে আবার একটা পেটে একটা কামড়ও দিয়েছে। যাই হোক, এইগুলোই তো থাকবে, ও ওকে জ্বালাতন করবে, এ একে জ্বালাতন করবে।
চলুন, চলে এসেছি সন্ধেবেলায়। এবার গাড়ি নিয়ে দুই ভাই বোনের মধ্যে মারামারি। এই দুটি গাড়ি ওর ভীষণ পছন্দের, কারোর সঙ্গে ও শেয়ার করতে চায় না। আর সেই নিয়েই দেখুন দুই ভাই বোনের মধ্যে কেমন ঝগড়া চলছে।
ওঠ, ওঠ, কোলে, কোলে, কোলে। ওঠ, ওঠ, কাঁদবে, ওঠ। না, ওকে ওঠাবো। ও গাড়িতে বসতে হবে না, ওঠ, ওঠ।
দেখলেন কাণ্ডটা, কি অবস্থা! ওর গাড়িতে আমার ছেলে বসে পড়েছে, সেই জন্য ওকে জামার কলার ধরে তুলে ও তাড়াতাড়ি করে বসে পড়লো। আর আমার ছেলেটিও বেশ বদমাশ, ও গিয়ে আবার তাড়াতাড়ি করে ওই গাড়িতে বসে পড়লো। আর যেই না ও দেখতে পেয়েছে দাদা ওই গাড়িতে বসে পড়েছে, অমনি অমনি তাড়াতাড়ি করে এই গাড়ি থেকে ওই গাড়িতে যাচ্ছে ও দাদাকে তোলার জন্য। আর আমাদেরও বেশ ভালো লাগছে এই ব্যাপারটা দেখার জন্য। তাই ও যদি না দেখতে পায়, তাড়াতাড়ি করে আমরাই দেখিয়ে দিচ্ছি, দেখ তোর গাড়িতে বসে পড়েছে দাদা। আমরা বেশ উপভোগ করছি ওদের এই ভাই বোনের এই সুন্দর ঝগড়াটা। আর আমার ছেলে তো একটু বড়, বুঝতে পারছে, তার জন্য ও বোনকে খেপানোর জন্য ও একবার এই গাড়ি একবার ওই গাড়ি এই করে চলেছে। আর ও তো ছোট্ট মানুষ, ও কিছুতেই ওর সামলে উঠতে পারছে না। যেই ও এই গাড়ি থেকে এসছে, আবার ও আমার ছেলে চলে যাচ্ছে ওই গাড়িতে। আর ও কিছুতেই ওকে দাদাকে এই গাড়িতে বসতে দেবে না। লাস্টে এত চিৎকার করছে, আমি বললাম বাবা ছেড়ে দে, কোন সময় আবার লেগে যাবে, এই করতে করতে কাঁদবে, তার থেকে বাবা তুই উঠে পড়। কিন্তু আমার ছেলেটা এত বদমাশ, আর রিম্পিও কিন্তু এই ব্যাপারটা খুব এনজয় করছে। আমি যতবার বলছি আর বসিস না, ছেড়ে দে, বনু কাঁদছে, রিম্পি বলছে না না পুচকু বস। আর দেখুন, আর একটু হলে আমার ছেলেটা পড়েই যেত। যাই হোক, দুই ভাই বোনের মধ্যে এই ঝগড়াটা। আবার ওই দেখুন ওর মাথায় বুদ্ধি দেখেছেন, ওর ওই গাড়ির ভেতরে বোধহয় দুটো কিছু খেলনা বা নেল পালিশ কিছু একটা বোধহয় রাখা ছিল, ও সেটা দিতে এসছে আমার ছেলেকে, মানে দাদাকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করছে যে নে দাদা তুই এই দুটো জিনিস নিয়ে আমার গাড়িটা ছেড়ে দে। কিন্তু আমার ছেলে তো সেটাতেও নারাজ, সেটাও যখন ফেলে দিল ও ভাবলো যে হয়তো এবার উঠে পড়লো, কিন্তু না, দেখুন না দুই ভাই বোনের এই খেলাটা আমাদের বেশ মজাদার লাগছে। চলুন, অনেক হয়রানি হয়েছে, এবার ওদের দুটোকে একটু বসানো যাক। এই যে এখানে দুই ভাই বোনকে বসিয়েছি, একটু কার্টুনের চ্যানেল খুলে দিয়েছি। আর কি সুন্দর দুটোতে মিলে বসে আছে, ভাইয়ের দাদার কোলে বনু। কিন্তু ওকে কি আর বসানো যায়, ও তাড়াতাড়ি করে উঠে পড়েছে। আর ও যেই উঠেছে আমার ছেলে অমনি কার্টুনের চ্যানেলটাকে চেঞ্জ করে দিতে চাইছে। আমি বললাম যে না বাবা, বনু যেটা দেখছে সেটা দেখ। তো যাই হোক, বনু কি আর দেখার মানুষ, সে তাড়াতাড়ি করে এদিক ওদিক খাটের উপর দেখছে কোথায় কি নিয়ে খেলা করা যায়।
যাই হোক, একটু হলেও বসিয়ে রেখেছি, আবার দুটোকে নিয়ে আবার দাদার কোলে এসে বসে চুপচাপ ও কার্টুন দেখছে। অনেকটা সময় ও অনেকটা চেঁচামেচি করছে, গাড়ি নিয়ে অনেক যুদ্ধ করেছে, তাই বললাম যে দুজনে মিলেই একটু বস। আবার আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, প্রায় অনেকটাই সন্ধে হয়ে এসেছে। তো সকালবেলা রিম্পি আমাদের জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন বানিয়েছিল, তো যাবার সময় রিম্পি আমার ছেলেকে একটু ফ্রাইড রাইস দিয়েছিল খাওয়ার জন্য। প্রায় খাওয়া পুরোটাই শেষ পর্যায়ে, তাই বনু একটু সামনে যেই এসেছে, আমি বললাম বনুকে একটু ফ্রাইড রাইস খাইয়ে দে, তো সেইটাই আমার ছেলে ওকে একটু খাইয়ে দিচ্ছে। আর সে একেবারে চলে গেছে টিভির একদম সামনে। দাদা বলে কথা, টিভির সামনে যেই গেছে বোনকে সাবধান করে নিয়ে আসছে। এ হচ্ছে আমাদের একটা পাকা বুড়ি, ও নিজে চামচে করে খাবে কি, আবার দাদাকেও খাইয়ে দিচ্ছে। দেখেছেন অবস্থা? দাদাকে খাওয়াতে গিয়ে আবার চুপকি দিয়ে নিজেও খেয়ে নিচ্ছে। এত সুন্দর মুহূর্ত, কি বলবো। কি সুন্দর দাদা বোনকে খাইয়ে দিচ্ছে, আবার এইটুকুনি একটা ছোট্ট বনু সে আবার দাদাকে খাইয়ে দিচ্ছে। চামচ দিয়ে খুব একটা হয়তো সুবিধা করতে পারছে না ও, এবার একটু পরেই ও হাত দিয়ে খাইয়ে দেবে।
নে মুখে নে একটু।
এইটা না, এইটা না।
দে না, দে না, মুখটা বার কর না। ওলে বাবা লে।
আরে না, এইটা না। আরে।
চলুন, অনেকটাই সন্ধে হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার জন্য রেডি, তাও দেখুন খেলার শেষ নেই। আর সোনুও তেমন, দুটোকে নিয়ে পারেও, দুজনকে নিয়ে ও কি সুন্দর খেলে চলেছে। আর পুচকিটা, ওরে বাবা, ও এইসব করার জন্য ওস্তাদ। এবার দেখছি দাদার একেবারেই বোনকে ছেড়ে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। কাল আমাদের রয়েছে ড্রয়িং ক্লাস, বিভিন্ন ক্লাসগুলো থাকার জন্য আমারও কোনো কারোর বাড়ি থাকা হয় না। যা হয় ছেলে মেয়েদের পড়া শোনা এসব সব কিছু চালু হয়ে গেলে কোথাও গিয়ে থাকা হয় না, কিন্তু এটাও ঠিক ওকে ছেড়ে আমাদের যেতেও ভালো লাগে না। তো যাই হোক, চলুন আমরা বাড়ি যাই। ভিডিওটা তাহলে এই অবধিই রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন।
চলুন যাওয়া যাক তাহলে বাড়ির পথে। যেতে ইচ্ছা করছে না ওকে ছেড়ে, তাই দরজা বন্ধ করেও আমার ছেলেও গেট ছাড়ছে না, আমিও যেন সরতে পারছি না। আর ওকে দেখুন। চলুন আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রইল। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা ভিডিওতে।
রে বন্দি জীবন, এতক্ষণ বাদে বুঝতে পেরেছে।
বুঝতে পেরে চলে গেছে।